আজ রবিবার ১ কার্তিক ২০২৫ সালের ১৯শে অক্টোবর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এটি আজ আপনারা অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7 বার জপ করে দিন শুরু করুন। যাদের জন্মছকে সূর্য শত্রুর ঘরে বসে আছে তারা কখনো সূর্যদেবকে জল অর্ঘ্য হিসাবে বা তর্পণ আকারে কেন যেন অর্পণ করবেন না। আর হ্যাঁ, আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকুন। সরকারি চাকরি যারা করতে চান বা যারা সরকারি চাকরিজীবী আছেন, প্রমোশন চান, রেপুটেশন, নাম যশ, খ্যাতি, কনফিডেন্স লেভেল, আমাদের ভিটামিন ডি বিশেষ করে আমাদের ক্ষেত্রে আমাদের লিডারশিপ কোয়ালিটিস, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, ম্যানেজমেন্ট স্কিল, এ সব কিছুই কিন্তু কারকতত্ত্ব সূর্যের হাতে আছে। এবার যতই আপনি রুবি পড়ুন না কেন, যতই সূর্যের রেমেডি করুন না কেন, পিতার মুখের উপরে যদি কথা বলেন, পিতার মুখের উপরে কথা বললে কিন্তু সূর্য তৎক্ষণাৎ দুর্বল হয়ে যায়। কারণ সূর্য আমাদের পিতাকে কিন্তু রিপ্রেজেন্ট করে থাকে। তাহলে পিতার সাথে সদ্ভাব বজায় রাখুন, পিতার সাথে সম্পর্ককে উন্নত করুন, সূর্যের মজবুতি বৃদ্ধি পাবে এবং সূর্যের কারকতত্ত্বের প্রতিটি ক্ষেত্রে নিজেকে মহিমান্বিত করতে পারবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে একটু সময় অতিবাহিত করুন, বিশেষ করে সন্ধেবেলার সময়। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, তাদের সাথে যত সময় অতিবাহিত করবেন মেন্টাল রিলিফ আপনারা পাবেন। নিষ্প্রাণ এবং কর্মব্যস্ত একটি দিনকে বিদায় জানাতে সুন্দর কোনো ডিনারের পরিকল্পনা কিন্তু করতেই পারেন। শরীর মন চাঙ্গা হয়ে যাবে। আজ খরচ কিন্তু অতিরিক্ত করা থেকে বিরত থাকুন। সন্দেহজনক আর্থিক কারবারকে অ্যাভয়েড করুন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও আজ পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনারা গেইন করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবার জন্য প্রিপারেশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী আজ রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আপনারা পাবেন, তৎসত্ত্বেও আমি বলবো না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আজ আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা আজ বৃদ্ধি পাবে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন। ভালো কোনো বন্ধুবান্ধব যদি আপনার থেকে থাকে, বড় সমস্যা থেকে আপনারা তার কারণেই কিন্তু রিলিফ পাবেন।